কারণ গতকাল আমাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। হ্যাঁ, মুহাদ্দিস খালেক সাহেবের যে কথা আসছে, তিনি একজন আলেম আর তিনি একজন মুহাদ্দিস। একজন মানে আলেম মুহাদ্দিস, আমরা যেহেতু আমরা বক্তা, সেহেতু আমাদের উস্তাদ, আমরা একজন মুহাদ্দিসকে অবশ্যই ফলো করব। আমাদের ফলোয়ার যে লোকটা দাঁড়ায় পড়ে প্রস্রাব করে, যে লোকটা মনে করেন দিনের ভোট রাতে কাটে, যে লোকটা মানুষের সাথে জেনা করে, যে লোকটা চাঁদাবাজি করে, যে লোকটা সুদ খায়, যে লোকটা ঘুষ খায়, শোনেন শোনেন শোনেন, তা আমাদের ফলোয়ার কি এই লেভেলের লোক হবে? সবাই ক্যামেরা ধরে ভিডিও করেন। আমি এই ভিডিওটা অল বিশ্ব চ্যালেঞ্জ করব। আপনি আমাকে কৈফিয়ত তলব করবেন, আপনাকে কৈফিয়ত তলব করার মতো লোক আছে না নাই? এখন আপনি খেলতেছেন, আপনার চেয়ার আছে, 2 দিন পরে চেয়ার কিন্তু আপনার থাকবে না, সেদিন আপনি কোথায় যাবেন? দেশ ছাড়ে কিন্তু আপনি পালাইতে পারবেন না, এই দেশেই আপনার থাকা লাগবে। একটা হক মানুষের উপরে জুলুম করলে একটা বাই একটা আপনাকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, ছাড়বো না কিন্তু আপনাকে। শোনেন, আপনি রিজিকের একটা দরজা বন্ধ করবেন, আর আল্লাহ কিন্তু রিজিকের আসমান থেকে হাজারটা রিজিকের দরজা খুলে দেবে হালাল পথে, ঠিক কিনা? এমন অবস্থায় আপনি জুলুম করার কারণে আল্লাহ যাকে মনোনীত করেছেন, আপনার জীবন প্রদীপকে আল্লাহ নিভাইয়া দেবেন। আমার আবার ভাই এই তাকবীর দিতে ভয় লাগে, কারণ গতকাল আমাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আমাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আমার অপরাধ শুনবেননি? বিষয়টা হচ্ছে খুবই হাস্যকর, আবার কষ্টেরও। পুলিশ কারি মহিবুল্লাহকে চেনে না, পুলিশ বাদ দিলাম, কারি মহিবুল্লাহকে চেনে না, বাংলাদেশে এমন লোক কমই আছে। এখন তারাও পুলিশ কারীরে চেনে। এখন সেখানে লোকটা হাত ধরে টানতে চাচ্ছে, ভাই একটা গজল গায়ে যেতে হবে, আপনার গজল শুনবো আমরা, আপনি যেহেতু যাচ্ছেন একটা গজল আমরা শুনবো। আপনারা বলেন এটা কি অপরাধ মানুষকে? আমি সৎ মনে সৎ প্রাণে সেখানে একটা গজল গাইছি। এই গজল গাওয়ায় আমাকে দলীয় একটা ই বানায় ফেলাইছে। যাই হোক, একটা গজল গাওয়ার কারণে আমাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। শুনবেন নাকি গজলটা? শুনবেন? শুনবেন? আচ্ছা, আপনারা ই করবেন, বসেন সবাই বসেন, আলহামদুলিল্লাহ সবাই মিলে দোয়া করব। এই গজলটা এখন আমি আপনাদের সামনে একটু বলবো, দেখেন তো এই গজলের কোথায় কি সমস্যা আছে। গজলটা গাওয়া হয়েছে কাদেরকে নিয়ে? যারা মুনাফিক, যারা মানুষের হক ঠকায়, মিথ্যা কথা বলে, যারা মানুষকে আল ঠেলে, আল ঠেলা বোঝেন না, যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করে মানুষের হক ঠকায়।